চলুন আবার একটি নতুন বৃষ্টির দিন, আবার সেই কালকে যেমন বৃষ্টি হয়েছে আজকে তেমনই প্রচণ্ড বৃষ্টি দিয়ে সকালটা গেছে শুরু হয়ে। তো যাই হোক, এখন বৃষ্টি হোক বা রোদ, দিনের বেলা সবাইকেই তো কাজে যেতে হবে, কাজ করতে হবে যা যা। তো এই স্নান টান সারলাম, সকাল থেকে রান্না বান্না সব টাপ করে নিয়ে স্নান করে এখন একটু চুলটা আঁচড়াতে এলাম। চুল আঁচড়াতে গিয়ে কি বীভৎস কাণ্ড, দেখে তো মনে ভয় ধরে যাচ্ছে। দেখুন, এক একবার চুল আঁচড়াচ্ছি, চিরুনির থেকে বেশি চুল উঠছে। এইভাবে যদি চুল ওঠে তাহলে তো এই কেশবতী কন্যা থেকে একেবারে টেকো কন্যা হয়ে যাব, সেই ভয়। টাকটাকে কেমন জানি একটা খারাপ লাগে না, কালো হই ফর্সা হই সেগুলো অত ম্যাটার করে না। তো যাই হোক, আবার বেল বাজছে দেখি। ও মনে হয় ছেলের বই এসছে পিডাব্লিউ থেকে, অর্ডার দিয়েছিল, সেই বই মনে হয় আজকে এলো। হুম, এই যে ছেলে নিয়ে এসে এবার খুলছে,
বাবা, প্যাকিংয়ে প্যাকিংয়ে একেবারে ভরিয়ে দিয়েছে।
দেখ ঠিকঠাক আছে কি না।
খাপের ভেতর খাপ, তার ভেতরে খাপ।
এটা ছুরি লাগবে, এটা ছুরি লাগবে।
পিসিবি নাকি physics chemistry biology previous years কোশ্চেনের বই, ক্লাস টুয়েলভ। এবার তো এইচএস, তারপর তো অনেক রকম কম্পিটিটিভ এক্সাম, তার জন্যই আর কি নিজের ইচ্ছাতেই ওই বইগুলো বলে, তার বাবা অনলাইনে অর্ডার করে দেয়, আর সেই বোধহয় এলো। দিন তিন চার আগে অর্ডার দিয়েছিল ফিজিক্সওয়ালা থেকে।
এই দেখো, আমি কতগুলো বই নিয়ে বসে গেছি। আসলে এই যে বললাম বইয়ের প্রতি আমার খুব টান। বই আমাকে ভীষণ ভালোবাসে, বই মানে আমাকেও ভালোবাসে, আমিও বইকে খুব ভালোবাসি। তাই বই যেখানেই দেখি সেখানেই তুলে নিয়ে একটা বই আছে। আগে ছেলের স্কুলের বইগুলোকেই উল্টে পাল্টে পড়তাম, বাংলা বই, ইংলিশ বই, যে গল্পগুলো থাকতো থাকতো। এখনও পড়ি না তা নয়, কিন্তু ধৈর্যটা অনেকটা কমে এসছে। এখন খালি চিন্তা হয়, টেনশন হয় নানা রকম কারণে, তবুও পড়ি। আর সেই পড়ার কথা বলতে গিয়ে খুব মনে পড়ছে আজকে যে ছেলের বইগুলি এলো দেখালাম, তার সাথে আমার একটা কন্ডিশন থাকতো ছেলেবেলায়, সেটা হচ্ছে বই পরীক্ষা শেষ হোক বা রেজাল্ট, বা বাবা কোথাও বাইরে কাজে যান, যে বইগুলি বিক্রি করে না ট্রেনে, সেই বই আমি খুব ছোট তখন থেকে দেখি হয় একটা ওয়ার্ড বুক, নাহলে একটা ধাঁধার বইও বাবা কিনে এনে হাতে দিত। তার সাথে অনেক খাবার জিনিসও থাকতো, তো সেগুলো বাবা এসে হাতে দিত। যদি বাঁকুড়ার দিকে যেতেন তো মেচা সন্দেশ, আর যদি আরামবাগের দিকে যেতেন তাহলে পাকা কলা, আর তা না হলে ওই যে দিলখুশ, হ্যাঁ, আম সত্ত্ব, এগুলো ছিল। আর আমার ভাই আমার থেকে অনেকখানি ছোট, যার জন্য বেশ বড়তে মানে আমার জ্ঞান হয়ে গেছে, তখন যে ঠোঙাটি বাবা আনতো সেটি পুরোটাই আমার।
তবে এই যে বইয়ের কথা যেটা বললাম না, বই আমাকে ভীষণ টানে। একবার বহুবারই হয়েছে রেজাল্ট বেরোবে কি পরীক্ষা দিতে যাব, তার আগে যে পরীক্ষা কেমন হবে, পরীক্ষা যদি ভালো হয়, যদি এতটা নম্বর পেতে পারি, তাহলে বাবা বলে দিতেন যে যা চাইবে তাই পাবো। কিন্তু যা চাইবে তাই পাবো মানে আকাশের চাঁদ চাইবে না, সেটা সে জানতো যে আমি আকাশের চাঁদ চাইবো না, বই চাইতাম। মাধ্যমিক পরীক্ষা দিচ্ছি, তখন টিভিতে সিরিয়াল চলছে নিষ্কৃতি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা নিষ্কৃতি, সেই গল্প অবলম্বনে সিরিয়ালটি চলছে। এবার মাধ্যমিক পরীক্ষা ফেব্রুয়ারি মাসে হয়, তো আমাদের পরীক্ষা হয়েছিল একটু পিছিয়ে, ইলেকশন বা কিছু একটা কারণে পিছিয়ে গেছিল। মার্চের ষোলো তারিখ থেকে পরীক্ষা হয়েছিল, অনেকটা দেরিতে। তো ওই জানুয়ারি মাসের শেষ থেকে না আর সিরিয়ালটা ঠিকঠাক দেখতে পেতাম না, মনে ভারী আফসোস, কি হলো কি হলো, ছোট বউর কি হলো। তো পরীক্ষা যেদিন শেষ হলো মাধ্যমিক পরীক্ষা, সেদিন বাবা বেশ মিষ্টি টিষ্টি কিনেছে, ভালো খাওয়া দাওয়া করবো বলে, অনেক দিনের পরিশ্রম শেষ হলো। তো বাবাকে বললাম যে বাবা আজকে কিন্তু সেই নিষ্কৃতি বইটা আমাকে কিনে এনে দিতে হবে। তো ঠিক সন্ধ্যাবেলা বাবা ঘুরতে গেছিল বাজার দিয়ে, তখন ফেরার সময় দেখি বাবার হাতে সেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা নিষ্কৃতি বইটি ঠিক আছে, আর আমাকে সেটি দিলেন। এখনো আমার বাড়িতে ওটি আছে, হলুদ রঙের উপরে পাটিটা, তার উপরে শরৎচন্দ্রের মুখ, আর কোনার দিকে একটি গৃহবধূর মুখ। তো বই দেখলে আমার ভীষণ ভালো লাগে। তারপর তো সেই ছোট্টবেলা থেকেই যখন মানে একটু একটু ছড়া কবিতা ছোট ছোট গল্প পড়তে পারি, তখন থেকে বাবা ওই সাপ্তাহিক শুকতারা, মাসিক চাঁদ মামা, এগুলো ওই পেপার যে কাকুর কাছে নেওয়া হতো তার কাছে বলে দিচ্ছিলেন। তো এই গল্পর বই হোক বা পড়ার বই, আর পড়ার বই আসার পরেই বইয়ের প্রতি যে একটা অ্যাট্রাকশন, সেটা কিভাবে করা যায় সেটা আমি আমার মায়ের কাছে শিখেছি। প্রথমে আসার পরেই মা পরিপাটি করে মলাট দিয়ে দিত, আর সেই মলাট দেওয়ার কাজটাও আমি মায়ের কাছ থেকে শিখেছি। তো সে বই আজকে সকালবেলা ছেলেটা এলো না, বেশ হাত বুলিয়ে বুলিয়ে দেখছে, আর নতুন বই যে গন্ধটা সেটাও ভারী সুন্দর। তো মনে পড়ছে বইয়ের প্রতি একটা যে ভালোবাসা, সেটা কিন্তু উম যার আছে সেই বোঝে। তাই বই পড়াটা কোনো কুঁড়েমি নয়, বই পড়াটা কোনো আলসেমি নয়, বই পড়াটা একটা আবেগ, বই পড়াটা একটা নেশা। একদিন কোনো কারণে হয়তো সংসারের বহু কাজের চাপে মার কাছেও বকা খেয়েছি, উনিও বলেছেন যে নভেল পড়ছে, কাজ করার নাম নেই। আসলে বই যদি কেউ ভালোবেসে পড়ে না, তখন সে ছোট হোক বা বড়, তার নানা দিকের কাজের যে তাগিদ আছে, কাজ করতে হবে, এরকম মাথা থেকে চলেই যায়, কাজের কথা মনে থাকে না। বই ভারী নেশার জিনিস। এখনও যদি ছেলেকে পড়াতে বসায় বা নিজের এই যে দেখুন না বইয়ের নেশা আমার এখনও, এই কয়দিন আগে যে মায়ের কাছে গেছিলাম, তো সেই মায়ের কাছ থেকে না এইসব পত্রিকা মা নেয়, সেই মাসিক পত্রিকাগুলো জমা হয়ে আছে, তো আমিও মায়ের কাছ থেকে আনলাম যে যা হয় যতটুকু টাইম পাই তখন আমি পড়বো ওখানে। তাই সিরিয়াল দেখতে আমি কোনোদিনই টিভিতে অতটা ভালোবাসি না, তারপর সিনেমা তো নয়, অত ভালো লাগে না, তবে বইটা পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর বই পড়ার মধ্যে অনেক সৌন্দর্য আছে, অনেক শিল্প গুণ আছে, অনেক ভাষা শেখা যায়, অনেক সুন্দর পরিপাটি কথা শেখা যায়। কথা বলাটাও তো একটা আর্ট। তাই স্বাভাবিক জীবনে, সাধারণ জীবনে আমরা যে ছোট বড় কতজনের সাথে মিশি, একটা ভালো কথা, ভালো শব্দ, এগুলো চেনা যায়। তাই আমি বলবো এখনকার বাচ্চারা তো বইয়ের প্রতি কোনো নেশা নেই। যদি আমার ছেলেটি পড়ার জন্য যে পাঠ্য বই লাগে, নানা রকম বই লাগে, সেগুলো এখনো পড়ে কেনে, কিন্তু আস্তে আস্তে যে গল্পের বই, নানা রকম গোয়েন্দা বই, ভূতের বই, এগুলো পড়ার নেশা আস্তে আস্তে চলে যাচ্ছে। তাদের ওই অ্যাট্রাকশন, ওই কি বলবো, মানে নানা রকম সোশ্যাল মিডিয়া আর কি, মানে ইউটিউবে, তারপর টেলিগ্রামে, হ্যাঁ এইসব আর কি, নানা রকম সিনেমা দেখবো, টেলিফিল্ম দেখবো, কিন্তু সেই গল্পটা বইয়েতে কি সুন্দর তার শিল্প মাধুর্য, কত সুন্দর তার মানে একটা বাংলা ভাষার যে একটা সৌন্দর্য আমরা পাই, সেইগুলো তারা ফিল করতে পারে না বোধহয়। তো যাক, সে তো বইয়ের কথা। আর বই দেখলেই না আমার ভীষণ মনে পড়ে যায় যে আমারও কিছু হলে চাহিদা হতো বই। আর নানান অনুষ্ঠানে গেছি, তাৎক্ষণিক বক্তৃতা, কবিতা আবৃত্তি, মাঝে মাঝে গানে নাম দিতাম, স্কুলে স্কুলে একাডেমিক কোর্সে ফার্স্ট সেকেন্ড থার্ড কোনো একটা কিছু র্যাঙ্ক পাওয়ার কারণে, নানা কারণে যখনই কোনো পুরস্কার পেয়েছি তখনই না বই পেয়েছি। সেই বইগুলো এখন আমার বাড়িতে আছে, খুব সুন্দর সুন্দর ছোটদের বই, হ্যাঁ, তারপরে কবিতার বই। আমার যে নজরুলের সঞ্চিতাটি আছে আমার কাছে, ওটি আমার প্রাইজ পাওয়া বই। তাই এখন স্কুলে স্কুলেও দেখি তো বই দেওয়া উঠে গেছে, একটা সার্টিফিকেট দিচ্ছে, একটু ফুলের বোকে দিচ্ছে, একটা পেন দিচ্ছে। আমার এগুলো না ভারী ভালো লাগে না। একটা বই একটা আলাদা জিনিস, সে বই ইংলিশ হোক বা বেঙ্গলি হোক বা হিন্দি হোক, যার যে ভাষায় স্বচ্ছন্দ, বই পড়লে তার স্টক বাড়ে, তার শব্দের চয়ন যেটা সেটা বাড়ে। তো কি আর বলবো, যা চলছে যুগের সাথে তাল মিলিয়ে তাই চালাতে হবে। আর এই বই পড়তে পড়তে চলুন একটু, আমি সেই পনেরোই আগস্ট যে সন্ধ্যাবেলা এলাম, যে কলমি শাকগুলো লাগিয়ে দিয়েছিলাম না, দু একটা মা বেশ গোড়া থেকে ডাঁটা দিয়েছিল যাতে শেকড় আছে, তো সেগুলো আমি এসেই টবে পুঁতে দিয়েছি। আর গিয়ে দেখলাম জেলার দিকে কেমন বৃষ্টিও নেই, কিন্তু কলকাতায় তো ভালোই বৃষ্টি হচ্ছে, তো কদিন ধরে বৃষ্টিও পড়ছে।
তো সেই টবের কলমিগুলো পাতা বেরোনোতে আর চোখ চেয়ে দেখিনি। আপনারা তো জানেন আজকে শুক্রবার আমি ছেলেকে নিয়ে বেরোই, কিন্তু আজকে অসম্ভব বৃষ্টি পড়ছে, তার মাঝে তার একটা ক্লাস অফ, একটি ক্লাস হবে হয়তো, হ্যাঁ। আর তার সঙ্গে তো আপনারা জানেন যে যা নারকীয় ঘটনা ঘটে গেছে তার জন্য এখন জনগণ ভীষণ ক্ষুব্ধ। রাজনৈতিক দল বা অরাজনৈতিক দল সকলেই এখন নানানভাবে প্রোটেস্ট চালাচ্ছে, আমরা চালাচ্ছি। তো সেই কারণে এখন রাস্তাঘাটের অবস্থাটাও আজকে খুব একটা ভালো নয়। সেই জন্য নানান কারণেই আজকে আর গেলাম না। ভাবলাম একটু আপনাদের সাথে বসি, গল্প করি, আর একটু ওই এদিক ওদিক অনেক কাজ আছে টুকটাক বাড়ি যেগুলো হচ্ছে না। তো কলমি শাকটা যে লেগেছে সেটাও আমার দেখার টাইম পাইনি। তো চলুন কলমি শাকটা একবার দেখে আসি, যদি পাতা বেরিয়ে থাকে তাহলে একটু দেখি।
এই দেখুন নতুন পাতা গজিয়েছে ওই গোড়াতে, ছোট্ট ছোট্ট করে। বাহ, আরেকটাও তো ডাল লাগিয়েছি, হ্যাঁ বেরিয়েছে।
সুন্দর পাতাগুলো বেরিয়েছে। আসলে শাকটা দেখে না সেই মনে পড়ে গেল কবি জীবনানন্দ দাশের সে রূপসী বাংলা কবিতাটা, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। যতই বাংলার অবস্থা খারাপ হোক, আমরা তা নিশ্চয়ই পার করবো সময়টাকে, আবার ভালো সময় আসবে আশা করি। আর সেই ভালো সময় এই বাংলায়, যেখানে আমার মায়ের ভাইয়ের এত স্নেহ, সেই বাংলায় আবার আসবো। আর সেই কলমির লতা গন্ধ, গাঙুরের জলের ঢেউ, সবই তো আমাদের প্রাণের জিনিস। আর সব থেকে বড় কথা, ওই কলমি শাকটি থাকলে কি মনে হয়, মনে হয় সে মা দিয়েছিলেন, বাকিগুলো তো খেলাম, আর এই দুটো ডাঁটা লাগিয়ে দিয়েছিলাম, সেখান থেকে পাতাগুলো হয়েছে, মায়ের কাছ থেকে এনেছি। এই যে মায়ের একটা গন্ধ, সেটাও লেগে থাকে। তো চলুন বন্ধুরা, আজকে তাই বিশেষ যে আকর্ষণটা ছিল আমার কলমি শাকের পাতা বেরিয়েছে কিনা সেটা তোমাদেরকে দেখালাম। তো আপাতত আসি, এখন দুপুর গড়িয়ে বিকেল প্রায়, তাও একটু রেস্ট নিই। চলো আবার দেখা হবে পরে।